নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের সাথে ওই বাড়ির ষষ্ঠীর ব্লগ শেয়ার করছি। জানি শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, তো তার জন্য আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। একটি সমস্যার জন্য আমি একটু দেরিতেই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো বাড়িতে ষষ্ঠী করে আমি বেরিয়ে গিয়েছিলাম ওই বাড়ির জন্য। তো ওই বাড়িতে গিয়ে দেখি ষষ্ঠী পুজো শুরু হয়ে গিয়েছে। তো আমাদের বাড়িতে এভাবে বট পাকড়ি গাছ একসঙ্গে মাটিতে বুনে তারপর তার সামনে একটি ছোট্ট পুকুর কাটা হয় এবং ওই পুকুরে কচুরিপানা আরও অনেক কিছু, দুধ জল এগুলো দেওয়া হয়। পুকুরের চারধারে চারটা পান সুপারি তোমরা দেখতে পাচ্ছ, পান সুপারি দেওয়া হয়। তারপরে এই যে কলা নৈবেদ্য সব সাজিয়ে এভাবে ডালা সাজিয়ে সবাই মিলে পুজো করে। তো আমরা ওই বাড়িতে ব্রাহ্মণ দিয়ে পুজো করে না, মারা নিজেরাই পুজো করে। তো এখানে এই যে মা পুজো করছে, তো এখানে প্রথমেই বট পাকড়ি গাছকে ভালো করে ধুয়ে সিঁদুর লাগিয়ে ওদের পুজো করা হয়। এখানে পুজো শুরু হয়ে গিয়েছে। তো পুজোর মধ্যে দেখতেই পাচ্ছ মানে সববার ডালা আমাদের বাড়িতে, আমার সাত মারা সাত জা, তো সবাই মিলে একসঙ্গে বসেছে পুজো করতে। এখানে মা আর আমার ছোটো কাকিমুনি বসেছে পুজো করতে, আর পাশে আমার যে আমার ছ নাম্বার যে কাকিমুনি সে বসেছিল। তো এখানে যেহেতু এবার মায়ের নতুন জামাই, তাই জন্য পুজো মা করছে, আর বাকিরা প্রতিবার যার নতুন জামাই আসে সেই পুজোটা করে। তো এখানে মা এবার করছে পুজো। তো এই যে এখানে দেখো তোমাদেরকে আমি ডালাগুলো দেখিয়ে দিচ্ছি। সব সব ডালার মধ্যে পাখা, তারপরে দুব্ব, বিভিন্ন ধরনের ফল, তারপরে একটি আমাদের বাড়িতে তীর ধনুক বানানো হয়, সেই তীর ধনুক প্রত্যেকটা ডালার মধ্যেই থাকে। তো এখানে সেগুলো সব ডালা সবাই সাজিয়ে দিয়ে দিয়েছে। আর এখানে আমার দুষ্টু বুড়ি দুষ্টুমি করছে আর সবার ডালা থেকে খেজুর ফল সব তুলে তুলে মুখে দিচ্ছে। ওর তো ওটাই কাজ। আমার মাকে জিজ্ঞাসা করে খায়ও, মানে ওর ঠাম্মিকে, যে খাবো কি খাবো না। তো যেখানে আমার সব জেঠিমা, কাকি, কাকিমা সবাই বসেছে পুজো দিতে। যেখানে আমার আরেক কাকি, বড় কাকি, আর এখানে এখনই যাকে দেখালাম সে আমার জেঠি, আমার মা মেজো, আর তার আর এখানে যে জেঠি এখন পুজো করছে, আর সবাই দাঁড়িয়ে আছে, মা উঠে পড়েছে। তো সবাই পুজো দেবে, সবাই ওখানে ফুল বেলপাতা ধান দুব্ব দিয়ে সবাই পুজো করবে। তো প্রথমে পুজোটা মা শুরু করেছিল। আর এখানে ছোটো কাকিমুনি ব্রত কথা পড়ছে, আমাদের বাড়িতে ব্রত কথা আছে, তো কাকিমুনি এখানে ষষ্ঠীর ব্রত কথা পড়ছিল। তো সমস্ত ব্রত কথা আমি তোমাদের শোনাতে পারলাম না, ওটা শোনাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো একটু একটু করে কেটে কেটে তোমাদের শোনা শোনাচ্ছি।
চার ঘা দিয়ে দিল। শেষে ব্রাহ্মণী আবার সব নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো।
তো এই যেখানে কাকিমুনি, ছোটো কাকিমুনি ব্রত কথা পড়ছে, আর সবাই বসে বসে সেই ব্রত কথা
এদিকে
আমি পড়াই দিই তাহলে, দাঁড়াও।
শুনছিল।
বেহালরা কাঁদতে কাঁদতে।
আর এখানে এখানে আপাতত এখন বসে আছে আমার মা, তারপরে জেঠি, কাকিমুনি, কাকি আর হচ্ছে আমার বড়দি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ষষ্ঠী পুজোর আরেকটা নিয়ম, যে হলুদ রঙের যে সুতোটা থাকে সেটি একটি আমের মধ্যে সেটিকে পেঁচিয়ে এবং তার মধ্যে হলুদ তেল এগুলো লাগিয়ে বট পাকড়ি গাছের চারপাশে ছয়বার ঘুরে ওটাকে পেঁচাতে হয়। তো এখানে মারা পাঁচজন মিলে সেটাই করছিল। আর দুজন আসেনি, আমার দুই কাকিমুনি আসেনি, আর বাকি পাঁচজন করছে এখানে। তো আমাদের বাড়িতে যে কোনো পুজো হলেই সব কাকিমা জেঠিমারা মিলে একসঙ্গে পুজো করে, খুব মজা হয়। আমরা সব অনেক বড় আমাদের ফ্যামিলি, তো সবাই মিলে একসঙ্গে যে কোনো পুজোতেই সবাই একসঙ্গে পুজো করে। তো এখানে ষষ্ঠী পুজো হচ্ছে, এটা আমার বড় কাকার বাড়িতে পুজো হচ্ছে। তো এখানে সবাই মিলে একসঙ্গে সব কাজ করে, জোগাড়, যে পুজোর জোগাড় থেকে শুরু করে ফল কাটা, পুজো করা, ফুল আনা, যা যা দরকার সবাই সবার মতো করে একসঙ্গে করে। তো এখানে এখানে ষষ্ঠীর সুতোটাই যে মা ধরেছে আমের সঙ্গে, আর জেঠি আমার কাকিমারা সবাই দেখো দেখতেই পাচ্ছ আঁচল ধরে ধরে আছে। তো এইভাবে পাঁচজন বা সাতজন এরকম হয় সবাই মিলে। তো পাঁচজন মিলে ধরে সুতোটা। তো এখানে দেখো যে মা পেঁচিয়ে দিচ্ছে, আর পাশে আমার জেঠি। তো এইভাবে ছবার এই গাছের চারপাশ দিয়ে ঘুরবে এবং এই সুতোটাকে গাছের সঙ্গে পেঁচিয়ে দেবে। তো এটাই হচ্ছে পুজোর নিয়ম। এটা পুজোর শেষের দিকে, পুজো হয়ে গিয়েছে, অঞ্জলি বা যেটা পুজো করা সেটা হয়ে গিয়েছে। তো এখন এটা হচ্ছে লাস্ট নিয়ম। তো একটু তোমাদের স্পিডে দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেক বড় হয়ে যাবে এটাও দেখাতে গেলে, ছ ছ পাক ঘোরা। তো তোমাদের খুব স্পিডে দেখিয়ে দিলাম। তো এখানে এভাবে পুজো করে গেলো। আর পুজো হতে হতে আমি একটু বাড়িতে চলে এসেছিলাম, এসে বৌদি দেখি ম্যাঙ্গো শেক বানিয়েছে, তো ওটাই খাচ্ছিলাম, ওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে পুজো হয়ে গিয়েছে, সবাই সবার পরিবারে যতজন আছে সেই ততজনের জন্য সুতো রেডি করছে। এখানে হলুদ সুতোর মধ্যে দুব্বো ঘাস বেঁধে ছ পাক দিতে হবে সুতোটাতে, মানে ছ রাউন্ড করে, যেহেতু ষষ্ঠী, ছয় ষষ্ঠী, তাই হচ্ছে ছটা করে সুতো, মানে ছ পাক করে সুতো দিয়ে তার মধ্যে মাঝখানে দুব্বো ঘাস বেঁধে, তিনটে করে দুব্বো ঘাস বেঁধে এগুলো হাতে পরানো হবে। তো সবাই সেগুলো বসে বসে রেডি করছিলো, যেহেতু বাড়িতে অনেকজন, সবাই সবার ফ্যামিলির জন্য আলাদা আলাদা করেই বানাচ্ছিল। এখানে যে ছোটো কাকিমুনি, আমার বড়দি, তারপরে আমার বড় কাকি, আমার আন্টি, মানে আন্টি বলি কাকি, এটাও আমার কাকিমুনি, আর মা, সবাই মিলে এগুলো করছিল। আর এই যে এখানে সব রেডি করা হয়ে গিয়েছে, আমি আর ও বসে পড়েছি ষষ্ঠী করতে। তো মা আমাদেরকে ষষ্ঠী করছে, আমাদেরকে এখন সুতো বেঁধে দেবে, পুজো হবে। আর পাশে আমার ছোট্ট সোনাটাও বসে পড়েছে, ও আমাদের সঙ্গে বসবে। ওর স্নান ধান কিচ্ছু হয়নি, তবুও ও সুতো বাঁধবে। তো এখানে মা আমাদেরকে কপালে চন্দন, দই, তারপর হলুদ এগুলোর তিলক লাগিয়ে তারপর হচ্ছে হাতে সুতো বেঁধে দেবে। আর এরপরে দেখতেই পারবে কী কী নিয়ম হচ্ছে। এখানে প্রথমে ওকে বাঁধছে জামাইকে, তারপরে আমাকে দেবে, যেখানে ওর হাতে বাঁধা হয়ে গেল সুতো, এরপর আমার হাতে সুতো বেঁধে দেবে মা।
এভাবেই আমাদের ওই আমার পাশে বসেছে, আমাদের পাশে বসেছে যে আমার বড়দি আর বড় জামাইবাবু, এটা আমার জ্যাঠাতো দিদি এবং সেই দিদির হাজব্যান্ড, ওরা দুজন বসেছে। ওরা ওই দিদি আমাদের ফ্যামিলিতে সবথেকে বড়, আমাদের বড়দি। তো এখানে এই যে ডালাটা যে মা সাজিয়েছে, এই ডালাটা দিয়ে মাথায় তিনবার ঠেকিয়ে, পুজো তো না, এটা হচ্ছে একটা নিয়ম, এটা মাথায় ঠেকাতে হবে, শুভ একটা জিনিস। এরপরে মা হচ্ছে ষাট ষষ্ঠীর জল আমাদের মাথায় ছিটিয়ে দেবে। এই যে আমাদের হাতে আমও দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমাদের বাড়িতে নিয়ম হাতে আম দিতে হয়। তো এখানে মাথায় হাওয়া দিচ্ছে, তাই আমি আর কি করছিলাম যে তোমাদের জামাইদের মাথায় একটু বেশি করে হাওয়া দাও। তো এখানে বড় জামাইবাবু আর ও বসেছিল, তো দুজনেই আমার কথা শুনে হাসাহাসি করছে। তা আর এ হচ্ছে আমার বড় ভাগ্নি, মানে বড়দির মেয়ে, ও ও এখানে বসে পড়েছে। এবার জেঠি মানে ওর দিদা, এটা হচ্ছে আমার বড় জেঠির নাতনি, তো দিদা ওকে সুতো বেঁধে দিচ্ছে, ওর দিদা ওকে সুতো বেঁধে দিচ্ছে। ও ওর ওদের বাড়িতে ষষ্ঠী পুজো তেমনভাবে হয় না, তো তাই বড়দি বাঁধলো না, জেঠি বেঁধে দিল। তো এখানে জেঠি ওকে বেঁধে দিচ্ছে সুতো। এরপর সব দিদিরা এক এক করে বসবে, তো ওদেরকে সবারই একটু একটু করে ক্লিপ আমি দেখিয়ে দেবো। তো আমরা যে ছয় বোন, তার মধ্যে আপাতত চারজন এসে উপস্থিত হতে পেরেছি, বাকি দুজন আসেনি, একজন আসতে পারবে না, আর একজন দিদি সে পরে আসবে। তো এখানে যারা যারা ছিল আমি তাদের একটু একটু করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এখানে জেঠি ওকে সুতো বেঁধে দিল, ওকে ষাট ষষ্ঠীর জলও দিয়ে দিল, এরপর ওকে আম দিল। এবার এই হচ্ছে আমার মেজদি, মানে আমার যে বড়দি তার বোন মেজদি আর মেজো জামাইবাবু। এবার ওরা ওদেরকে জেঠি ষষ্ঠী সুতো বেঁধে দেবে, ওদের মাথায় তিলক লাগিয়ে দিচ্ছে। তো এখানে সবার পুজো হওয়ার পর, মানে সুতো বাঁধার পর সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল। আর এ হচ্ছে আমার চার নম্বর দিদি, মানে ছোটদি, আমার আমার থেকে বড় এই দিদি, এ হচ্ছে আমার ছোটদি আর তার হাজব্যান্ড এবং তার মেয়ে, ওদেরকে ওরা শেষে বসেছিল। তো ওদেরকে এবার কাকি, বড় কাকার মেয়ে, তো ওদেরকে এবার কাকি সুতো বেঁধে দিল। তারপর হচ্ছে এই যে ডালা, কাকি যে ডালা সাজিয়েছিল সেই ডালা দিয়ে মাথায় তিনবার ঠেকিয়ে দিল। এটাই হচ্ছে নিয়ম, যে ডালাটা সাজানো হবে সে ডালা দিয়ে। আর তারপরে বৌদি আর দাদা যেহেতু স্নান করতে দেরি হয়ে গেছিলো, মা ডালা নিয়ে বাড়িতে চলে এসেছে, তাই আমাদের ঠাকুর ঘরের বারান্দায় বসে বৌদি আর দাদাকে মা এবার সুতো বেঁধে দিল, আম দিয়ে দিল। তো এইভাবেই আমরা আমাদের ষষ্ঠীটা ভীষণ মজা করে কাটিয়েছিলাম। এরপরে সব খাওয়া দাওয়ার পালা চলেছিল, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি না, প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা। তো এইভাবেই ওই বাড়িতে এইভাবে ষষ্ঠী প্রথমবার জামাইকে নিয়ে ষষ্ঠী পালন করা হলো। প্রতিবার তো ষষ্ঠী করাই হয়, তো এবার হচ্ছে মায়ের নতুন জামাই, এবার আমিও আমার হাজব্যান্ডকে নিয়ে প্রথম ষষ্ঠীতে গেলাম, তো খুব মজা হলো। তো এইভাবেই আমরা ষষ্ঠী পালন করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো আমার ভিডিও। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।